Hello everyone, আরও একবার সবাইকে very very welcome, welcome to my channel. অনেক দিন পরে বেরিয়ে পড়েছিলাম ব্যাগ গুছিয়ে, ঘুরে এলাম north sikkim, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী রাজ্য সিকিমে। north sikkim ভ্রমণের সেই অভিজ্ঞতা নিয়েই আজকে আমার এই ভিডিও। আজকে আমরা চলে যাব সিকিমের ক্যাপিটাল গ্যাংটক থেকে Lachung, লাচেন, Yumthang Valley হয়ে zero point, ভারতের একেবারে শেষ সীমানায়। north sikkim মানেই পাহাড়ের প্রতি বাঁকে বাঁকে সৌন্দর্য, প্রকৃতি যেন দুহাত ভরে ঢেলে দিয়েছে এই north sikkim এ। একদিকে যেমন আমরা দেখতে পাবো তুষারশুভ্র হিমালয়ের পর্বতমালা, তেমনি পাহাড়ের ফাঁকে ফাঁকে রংবাহারি রোডোডেন্ড্রন। ঘুরে দেখব সম্পূর্ণ north sikkim, তার সাথে সাথে জেনে নেব north sikkim যাওয়ার সমস্ত কিছু খুঁটিনাটি, হোটেল থেকে শুরু করে পারমিট, north sikkim যেতে খরচ কেমন, বছরের কোন সময়েই বা north sikkim যাওয়া যেতে পারে, এই সমস্ত কিছু। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। আর অবশ্যই বলে রাখি, চ্যানেলে যদি নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভ্রমণ রিলেটেড ভিডিও এই চ্যানেলে আমি দিয়ে থাকি। তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। north sikkim ট্যুরটি শুরু হচ্ছে গ্যাংটক থেকে, অর্থাৎ সিকিমের ক্যাপিটাল গ্যাংটক থেকে। কলকাতা বা ভারতের যে কোনো জায়গা থেকে গ্যাংটক কিভাবে পৌঁছবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমি আগেই শেয়ার করেছি। আমি ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে বা উপরের আই বাটনে দিয়ে দিলাম। গ্যাংটকের ভিডিওটি দেখে নিলে আপনার গ্যাংটক পর্যন্ত আসতে কোনো অসুবিধা হবে না। প্রথম দিন গ্যাংটকে এসে গ্যাংটকের কেন্দ্রস্থল এমজি মার্গের কাছাকাছি একটি হোটেল করে নিন এবং সেখানে নাইট স্টে করুন এবং তার সঙ্গে সঙ্গে পায়ে হেঁটে ঘুরে নিন গ্যাংটক শহরটা। আশা করব ভীষণ সুন্দর লাগবে। আমাদের north sikkim ট্যুরটা শুরু হচ্ছে এই গ্যাংটক থেকে। তবে ট্যুর শুরু করার আগে যেটা প্রথমেই মাথায় আসবে সেটা হলো বছরের ঠিক কোন সময় north sikkim tour করলে বেটার হয়। এক্ষেত্রে আমি বলবো মোটামুটি সারা বছরই north sikkim tour করা যেতে পারে। আপনি যদি বরফ ভালোবাসেন, বরফ দেখতে চান, তাহলে অবশ্যই শীতকালে আসতে পারেন। আর বরফের সাথে সাথে যদি রোডোডেন্ড্রনের বাহার দেখতে চান তাহলে আপনি গ্রীষ্মকালে চলে আসুন। তবে শীতকালে অতিরিক্ত তুষারপাতের ফলে মাঝে মধ্যে জিরো পয়েন্টের রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়, তাই খুব বেশি ঠান্ডাতে north sikkim tour অ্যাভয়েড করাই বেটার হবে, কারণ zero point যদি না যান তাহলে north sikkim ট্যুরের মজাটাই নষ্ট হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন হলো কিভাবে যাব। north sikkim tour সাধারণত প্যাকেজেই হয়ে থাকে। আমরাও প্যাকেজেই এসেছিলাম north sikkim ট্যুরে। প্যাকেজটি হয় গ্যাংটক টু গ্যাংটক, মানে গ্যাংটকের হোটেল থেকে পিক আপ করে north sikkim ঘুরিয়ে আবার গ্যাংটকে পৌঁছে দেওয়া পর্যন্ত পুরোটাই প্যাকেজের মধ্যে ধরা থাকে। দুই রকম প্যাকেজে north sikkim এ আসা যায়, একটি হলো 1 নাইট এবং 2 ডেজ, আরেকটি হলো 2 নাইট 3 ডেজ। এই ভিডিওতে আমি আলোচনা করব 1 নাইট 2 ডেজ ট্যুর সম্পর্কে।
আর আমার নেক্সট ভিডিওতে আমি 2 night 3 days tour সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমার নেক্সট ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই 1 নাইট 2 ডেজ ট্রিপটাতে আপনি বেড়াতে পারবেন গ্যাংটক থেকে Lachung, Yumthang valley, zero point এবং কাটাও ভ্যালি। এবারে আসি খরচের প্রশ্নে। 1 night 2 days north Sikkim ট্যুরে খরচ পড়ে মোটামুটি পার হেড 1700 থেকে 2000 টাকার মধ্যে। সিজন বা অফ সিজনে দামটা একটু ওঠানামা করে, তবে খরচ আপনার 1700 থেকে 2000-এর মধ্যেই থাকবে। এই 1700 টাকা প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুডিং থাকবে সেইগুলো জেনে নেওয়া যাক। গ্যাংটক থেকে বেরিয়ে total north Sikkim tour complete করে গ্যাংটক পর্যন্ত ফিরে আসার গাড়ি ভাড়া, প্রথম দিনের লাঞ্চ, ডিনার এবং রাত্রিনিবাসের জন্য হোটেল খরচ, দ্বিতীয় দিনের বেড টি, ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ। এছাড়া আপনি যদি অন্য কোনো খরচ করেন সেটা আপনার নিজের পয়সা থেকে আলাদাভাবে খরচ করতে হবে। তবে north sikkim ট্যুরের সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো permit. North Sikkim army protected এরিয়ার মধ্যে পড়ে, অর্থাৎ north sikkim ট্যুরের জন্য পারমিট আপনার অবশ্যই লাগবে। পারমিট ছাড়া আপনি north sikkim tour কোনোভাবেই করতে পারবেন না। পারমিট আপনাকে করিয়ে দেবে আপনি যে ট্যুর এজেন্টের সাথে এই ট্যুরটি ফিক্সড করবেন, সেই ট্যুর এজেন্টই আপনাকে north sikkim ট্যুরের সমস্ত রকম পারমিট করিয়ে দেবে। পারমিটের জন্য প্রয়োজন হয় আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং আইডেন্টিটি প্রুফের জেরক্স। মনে রাখবেন, যে আইডেন্টিটি প্রুফের জেরক্স দিয়ে আপনি পারমিট করাবেন ওই আইডেন্টিটি প্রুফের অরিজিনাল কপি অবশ্যই আপনার সঙ্গে রাখবেন, কারণ রাস্তায় মাঝে মধ্যে অনেক জায়গাতেই ভারতীয় সেনাবাহিনী আপনার আইডেন্টিটি চেকিং করবে। তবে সবথেকে বড় প্রশ্ন হলো, এই প্যাকেজ আপনি করবেন কোথা থেকে? আপনার পরিচিত যদি কোনো ট্যুর এজেন্ট থাকে তাহলে তো আপনি তার থেকে করেই নিচ্ছেন, আর যদি পরিচিত কোনো ট্যুর এজেন্ট না থাকে তাহলে আমি সাজেস্ট করব প্রথমে গ্যাংটকে চলে আসুন। গ্যাংটকে এসে গ্যাংটকে প্রচুর ট্যুর এজেন্টের অফিস আছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন, কিংবা গ্যাংটকের যে কোনো হোটেল থেকে সিকিমের বিভিন্ন ট্যুর প্যাকেজ অর্গানাইজ করা হয়। আপনি যে হোটেলে আছেন সেই হোটেলের ম্যানেজারের সাথে কথা বলেও আপনি আপনার north sikkim ট্যুরটি কনফার্ম করতে পারেন। এক্ষেত্রে বলে রাখি, একমাত্র ভারতীয় নাগরিকদেরই zero point পর্যন্ত যাওয়ার পারমিশন দেওয়া হয়, আর ভারত ছাড়া অন্য যে কোনো দেশের নাগরিকদের Yumthang Valley পর্যন্ত যাওয়ার পারমিশন দেওয়া হয়। আর চীন, মায়ানমার, নাইজেরিয়া এবং পাকিস্তান এই চারটি দেশের নাগরিকদের সিকিমের কোথাও যাওয়ার কোনো পারমিশনই দেওয়া হয় না। ভ্রমণের প্রথম দিন আমরা গ্যাংটক থেকে খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম north sikkim এর উদ্দেশ্যে। প্রথমেই গ্যাংটকের অন্যতম দর্শনীয় স্থান তাসি ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘাকে দর্শন করে north sikkim এর পথে রওনা দিলাম। আজকে আমাদের ডেস্টিনেশন হলো গ্যাংটক থেকে Lachung. দূরত্ব মোটামুটি 125 কিলোমিটার মতো। পথমধ্যে পড়ল একাধিক ঝর্ণা, তার সাথে সাথে মন ভোলানো প্রাকৃতিক পরিবেশ।
রাস্তার মধ্যে ব্রেক নিয়েই আমরা আজকের লাঞ্চ সেরে নিয়েছিলাম। প্রায় 5 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম চুংথাং। এই চুংথাং থেকে North Sikkim এর দুই দিকে দুইটি রাস্তা ডিভাইড হয়ে যাচ্ছে। একটি রাস্তা যাচ্ছে Lachung হয়ে zero point, আরেকটি রাস্তা যাচ্ছে লাচেন হয়ে গুরুদংমার লেক। আর এই চুংথাং থেকেই শুরু হয়েছে আমাদের তিস্তা নদী। গ্যাংটক থেকে চুংথাংয়ের দূরত্ব মোটামুটি 75 কিলোমিটার। চুংথাংয়ে কিছুক্ষণ বিরতি নেবার পর আমরা পাড়ি দিলাম লাচুংয়ের দিকে। এখান থেকে লাচুংয়ের দূরত্ব 22 কিলোমিটার। সময় লাগবে মোটামুটি 1.5 ঘন্টা। প্রায় সন্ধ্যার সময় আমরা লাচুংয়ে প্রবেশ করলাম। পাহাড়ের কোলে ছোট্ট সুন্দর মন ভোলানো প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ Lachung শহর। বছরের প্রায় অধিকাংশ সময় এই শহর বরফে পরিপূর্ণ থাকে। এখানেই আমরা আজকে রাত্রিনিবাস করব হোটেলে। এখানকার অন্যতম দর্শনীয় স্থান হলো Lachung মোনাস্ট্রি, যা পায়ে হেঁটে ঘুরে দেখে নেওয়া যেতে পারে। লাচুংয়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 9600 ফিট। লাচুংয়ের হোটেলে রাত কাটিয়ে পরদিন সকালে আমরা বেরিয়ে পড়লাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। প্রায় 2.5 ঘন্টা জার্নি করার পর আমরা চলে এলাম Yumthang Valley. Yumthang ভ্যালির প্রাকৃতিক রূপ বলে বোঝানো যাবে না। চারিদিকে পাহাড়ে ঘেরা ছোট্ট একটি সমতল ভূমি, মাঝখান দিয়ে প্রবাহিত নদী। গ্রীষ্মকালে এই Yumthang ভ্যালিতে রোডোডেন্ড্রনের সমারোহ বসে, আর শীতকালে পুরো Yumthang Valley চলে যায় বরফের দখলে। তখন Yumthang ভ্যালির এক আলাদা বৈচিত্র্য। Yumthang ভ্যালির উচ্চতা 11,693 ফিট। Yumthang ভ্যালিতে আমরা ব্রেকফাস্ট সারলাম। এখানে প্রচুর ছোট ছোট স্টল আছে, যে স্টলগুলিতে শীতবস্ত্র খুব অল্প দামে আপনি পেয়ে যেতে পারেন। Yumthang ভ্যালিতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা যাত্রা শুরু করলাম জিরো পয়েন্টের দিকে। আরও 23 কিলোমিটার গেলে আমরা zero point পাবো। ড্রাইভারের কথায় 2 ঘন্টা মতো সময় লাগবে। Yumthang Valley থেকে বেরোনোর পরেই রাস্তার ধারে পেঁজা তুলোর মতো বরফ পড়ে থাকতে দেখলাম। যত জিরো পয়েন্টের দিকে এগোতে থাকলাম, বরফের পরিমাণ ততই বাড়তে থাকলো। চারিদিকে এক অতুলনীয় প্রাকৃতিক শোভা, যা ভাষায় প্রকাশ করা যাবে না। এরপরে আমরা পৌঁছে গেলাম zero point. চারিদিকে বরফ আর বরফ, সেই বরফ গলা জলের নদী প্রবাহিত। এটাই ইন্ডিয়া এবং চায়না বর্ডারের লাস্ট পয়েন্ট। এখান থেকে 5 কিলোমিটার হেঁটে গেলে চায়না বর্ডার, যেখানে সর্বসাধারণের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। একমাত্র ভারতীয় সেনাবাহিনী ওই স্থানে সীমান্ত প্রহরায় সদা ব্যস্ত। জিরো পয়েন্টের অ্যাভারেজ উচ্চতা 14,500 ফিট।
এখান থেকে ফেরার পথে কাটাও ভ্যালি ঘুরে যেতে পারেন। তবে এখানে বলে রাখি, কাটাও ভ্যালি যেতে গেলে গাড়ি পিছু 2500 টাকা করে এক্সট্রা চার্জ পে করতে হবে। মানে একটি গাড়িতে যদি 10 জন থাকেন তো ওই 10 জনের মধ্যে 2500 টাকা ডিভাইড হয়ে যাচ্ছে। আর জিরো পয়েন্টের জন্য 3000 টাকা এক্সট্রা পে করতে হয়, মানে গাড়ি পিছু 3000 টাকা। একটি গাড়িতে 10 জন করে থাকে, 10 সিটার গাড়ি, 10 জনের মধ্যে ওই 3000 টাকা ডিভাইড হয়ে যায়। কাটাও ভ্যালি ঘুরে আবার আমরা ফিরে এলাম Lachung য়ের হোটেলে। সেখানে লাঞ্চ সেরে তারপর আবার গ্যাংটকের উদ্দেশ্যে পাড়ি দিলাম। আপনারাও ঘুরে আসুন, গ্যারেন্টি দিয়ে বলছি ভীষণ ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তার সাথে সাথে যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।